আসসালামু আলাইকুম, smartkrishi YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার সব ভিডিওই হচ্ছে বর্তমানে যা হবে ধান এবং কুল নিয়ে, কারণ এই দুটি হচ্ছে আমি করি। আজকে আমি কুল চাষি ভাইদের একটি তথ্য দিব, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি ছোট কুল বাগানে কিছু একটা করেছিলাম, সেটা আমাকে অনেকে জিজ্ঞেস করছিল, ভাইয়া যে দুই বছর তিন বছর চার বছরের কুল গাছের জন্য আসলে কি কিভাবে কি করা যায়। আসলে আমি প্রথমে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি কিছুদিন ছোট এক বছর কুল বাগানে আমি বলছিলাম যে কুল গাছগুলি সুন্দর করে এক সাইডে হেলাই দিতে হবে, তিরিশ ডিগ্রি হেলিয়ে দিতে হবে। এখন বড় গাছ তো হেলানো সম্ভব না, সেই ক্ষেত্রে আমি আপনাকে দেখাই যে কেন হেলাইতে হবে আর কী কারণে। আমি পূর্বে যে কথাগুলি বলছি এখনও সেই কথাগুলি বলছি। আমি একটি গাছ দেখাই, দেখেন তো আসমানে ছুঁয়ে গেছে এই যে একটি কুল গাছের ডাল। এই কুল গাছটাকে আপনার ফলন হবে আপনারা কি মনে করেন? আমি সেই সম্পর্কে এখন কথা বলবো। দেখেন এই যেই গাছটা ওই যে আসমানে চলে গেছে, সেটা দেখেন সূর্যের আড়াআড়িভাবে এমনভাবে রয়েছে, সেটা দেখবেন যে কুল সেট হবে না। একটা ওইখানে এতগুলো ফুল ফুটবে, কিন্তু সর্বোচ্চ একটা থেকে দুইটা পাঁচটা কুল সেট হতে পারে। এটা আমি এক বছর না, প্রতি বছরই ভুল থেকে শিক্ষা নিয়েছি, আর হচ্ছে প্রতি বছর একটু একটু করে জ্ঞান অর্জন করেছি। এটা হচ্ছে আমার তিন বছরের গাছ, এবার তিন বছরের গাছ। এখন গাছ যদি অতিরিক্ত, এই যে দেখেন আমার প্রতিটা গাছই হেলানো হয়েছে। আর গাছ যদি আপনি দেখেন যখন ফুল আসবে তখন যদি একটু হেলানো থাকে ডালটা বা এক সাইডে একটু পড়া থাকে, সবসময় দেখবেন যে খাড়া ডালের থেকে কোনো দিকে যদি গাছটা হেলে পড়ে, ঢলে একটু ঢলে, দেখবেন সেই সাইডে হচ্ছে কুল গাছটা কুল বেশি সেট হবে। কিন্তু যেই গাছটা একদম এইভাবে তীরের মতো সোজা, সেই গাছটা দেখবেন ফলন অনেক কম আসবে আগায়। দেখবেন সাইডে এইরকম সাইডে কুল বেশি আসে, কিন্তু উপরে কুল কম আসে। কারণ একটি হচ্ছে সোজা গাছে কখনো কুল সেট হয় না, কখনো সোজা গাছে কুল সেট হয় না। দেখবেন এটা এই কৃষকরা অনেকে অনেক যারা সিনিয়র আছে অনেক বছর ধরে চাষ করে, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে কুল গাছ কিভাবে থাকলে আপনার কুলটা সেট বেশি হবে, তাদের কাছে জিজ্ঞেস করবেন। এখন দেখেন আমি আপনাদের একটা তথ্য সঠিক ইনফরমেশন দিতেছি যে এখন কিভাবে এই ডালগুলি হেলাবো। কারণ গাছ তো ডাল তিন চার বছর ডাল তো দেখেন প্রচুর পরিমাণ মোটা হয়ে গেছে, দেখেন সম্ভব না, চাইলে এইভাবে হেলানো সম্ভব না। কিন্তু দেখেন আমি সুন্দর করে এই যে একটি ডাল, ডালটাকে আমি এইখানে একটি রশি বাঁধছি একদম বড়শি গ্রাম মতো মাঝখানে ফাঁকা করে, দেখেন এই যে এই যে ঠিক এইভাবে। কারণ আপনার যদি এখানে ফাঁকা না রাখে, ফাঁকা রেখে বাঁধেন, ওই ভিতরে রশিটা গাছের হাতে চাপ লেগে গাছের মধ্যে ঢুকে যাবে। দেখেন এটার মধ্যে হালকা করে একদম হালকা করে ধরে এই যে আমি খুঁটিতে এইখানে বাঁধছি। এইভাবে ফুল যতদিন থাকবে, কুল যতদিন পর্যন্ত সেট না হবে ঠিক এইভাবেই আমি রাখবো। এইভাবে রাখার কারণে আমার কুলটাও সেট হয়ে যাবে, তখন আমি ছেড়ে দেব, কারণ কুলের ভারে আরও নিচে পড়ে যাবে। একদম সবসময় এইভাবে রাখবেন না, কুল সেট হওয়ার সাথে সাথেই। আর যদিও একটা গাছ যদি এক সপ্তাহ এইভাবে একটু ঢলে থাকে, দেখবেন যে নিচ দিকেই থাকতেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে একটাই, যে এই যে একটি করলাম, এটা কি আসলে কি বিজ্ঞানসম্মত? হ্যাঁ, আপনি কৃষক ভাই বলতে যারা কৃষি কর্মকর্তা আছে তাদের কাছেও জিজ্ঞেস করবেন। আমি দেখেন প্রত্যেকটা গাছের ঠিক এইভাবে এইভাবে কি সুতাটা নিয়ে দিয়েছি, জানি গাছটা দেখেন, গাছটা আমার প্রচুর খাড়া, কিন্তু কি করছি আমি দেখেন এক সাইডে আমি এই যে সুতা দিয়ে এই যে বেঁধে রাখছি, জানি বেশি একদম বেশি বাঁধবেন না, অতিরিক্ত যদি বাঁধেন তাহলে দেখবেন যে গাছ নিচে পড়ে যাবে, আপনার কুলের ভার একদম মাটিতে মিশে যাবে। দেখেন আমার এটা যেটা এইটা এত উঁচাই ছিল, আমি কি করছি এই যে রশিতে বেঁধে, এই যে রশিটা কালো রশি বা যে কোনো রশিতে হালকা করে আপনি বেঁধে নিচে নিয়ে আসবেন। আমার সব কটা কুল গাছের একই অবস্থা দেখেন। আর কিভাবে করলাম সবাই তো জানেন, কিন্তু কিভাবে করে এটা হচ্ছে বড় জিনিস। অনেকে বলে যে ভাই আমি কিভাবে করবো, আমাকে অনেকে কমেন্ট করছে যে দ্বিতীয় বছর কুল বাগানে সেটা কীভাবে, ঠিক এইভাবে দড়ি দিয়ে আপনি বাঁধবেন, নিচের দিক টানা দিয়ে রাখবেন হালকা একদম। দেখেন আমি অতিরিক্ত টান দিইনি, এখানে অনেক লুজ আছে এই যে। তো এইটা হচ্ছে আমাদের আজকে আপনার কৃষক ভাইদের, কারণ আমরা কুল চাষি, আমি চাই না যে, কারণ অনেক কুল চাষি ভাইরা আছে যে আসলে ক্ষতি হয়, বুঝে না, না বুঝে অনেকে আছে যে কৃষি, আমরা বেশিরভাগই আমরা যারা কৃষিকাজ করি এরা বেশিরভাগ প্রান্তিক, পড়াশোনা ব্যাপারে একটু জানি না, বুঝি না এইসব ব্যাপারে সঠিক। যদি আমি তিন চার বছর চাষ করতেছি, ভুল থেকে শিক্ষা নিয়েছি, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আমি যেইভাবে কুল চাষ করি, হয়তো আপনার এর থেকে ভালো কেউ করতে পারেন, অবশ্যই করতে পারেন, সে আপনার মন মতো করবেন। দেখেন আমি প্রতিটা ডাল এইভাবে এই যে ধরে ধরে এই যে টাইম দড়িতে নিয়ে আসছি। এর একটি কারণ, কারণ কুল যখন এইভাবে হেলানো থাকবে, এইভাবে হেলানো থাকবে, ঠিক তখনই কুলগুলি প্রচুর পরিমাণ সেট হবে। আপনি পরীক্ষা করে দেখেন, নাহলে একটা গাছ সোজা খাড়া দেখবেন, খাড়া যে গাছগুলো সেই গাছগুলো রেখে আর হচ্ছে আরেকটা গাছ এভাবে হেলিয়ে দিবেন। হেলানোর পরে দেখবেন যে হেলানোটা বেশি ধরছে নাকি খাড়া যে ডালটা আছে সেই ডালটা বেশি ধরছে। তো ভিডিওটি দীর্ঘায়িত করব না। আমার ভিডিওটি যদি ভালো লাগে আর কি সম্পর্কে ভিডিও লাগবে কুল ধান সেটা আমাকে বলবেন। আর যদি কোনো ভালো কোনো পন্থা কেউ জানেন সেটাও আমাকে বলবেন, কারণ আমিও শিখতে চাই। তো সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।